গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা নতুন সকাল, নতুনভাবে তোমাদের কাছে আসছে। বিছনা বিছনা গুছানো হয়ে গেছে, শুধু জামা প্যান্ট দেখো কত ভাঁজ করতে হবে, অনেক অনেক। কালকে অনেক কেচেছিলাম, ঠিক আছে। ঘর ফর ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে আজকে। হ্যাঁ, জামা প্যান্ট কেচে টালির চালে ফলে মেরে জল ফল ভরে এই যে বাসন টাসন মেজে আর টিফিন করেছিলাম, টিফিন করেছিলাম ইয়ে করেছিলাম কি বেশ ডিম টোস্ট করেছিলাম। বাবানকে তোমরা দেখতে পাবে না, কেন বাবান হচ্ছে ওর বাবার কাছে গেছে, ঠিক আছে। আর আমি এখন বসে অনেকগুলো মানে ফোনে হচ্ছে স্টোরেজ ফুল হয়েছে, কারণ ফোনটা যেহেতু অনেক আগে দিন না, বেশি স্টোরেজ হলে ফোন হ্যাং করে, বুঝেছো। ওগুলো এখন ডিলিট করবো, করে ভিডিও আপলোড করব, করে রান্না বসাবো, ঠিক আছে। চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি, বিছানা সব তো গুছানো দেখেছিলে, আবার দেখো আমার ছেলে চলে এসেছে। তোমার দাদাভাই তোমাদেরকে অনেকবার বলেছি যে জল বিক্রি করে, দুটো ড্রাম এনে রাখলো, কেন ড্রাম জল চেয়েছে আজকে, ঠিক আছে। আর রান্না হয়ে গেছে, রান্নার বাসন ফাসনগুলো এই যে লাইন দিয়ে এই বাসন এই বাসনগুলো সব মাজতে হবে। জল এসছে কলে, সরু হয়ে পড়ছে জল একদম,
হ্যাঁ, না মোটামুটি সেট আছে।
গামলা বাসন ওদের,
হ্যাঁ, ওদের গামলা হয়ে এসছে, ওদের বাসন আছে।
হ্যাঁ হয়ে এসছে গামলা।
হ্যাঁ।
আর রান্না হয়ে গেছে, চলো রান্না দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি আজকে। আচ্ছা আজকে সানডে, কি আছে সানডে স্পেশাল মানে হয়েছে, আচ্ছা মাংস ফাংস করেছি, যেহেতু পূর্ণিমা আছে বলে মাংস জ্যান্ত মাছ করেছি। আলুটা অনেকটাই ভেজেছিলাম, ছেলে এখন ভাত খেয়েছে, গরম ভাত আলু ভাজা, ছেলে আলু ভাজা মাছ ভাজা ঘি দিয়ে ভাত খেয়েছে ছেলে। আলু ভেজেছি, আর এই দেখো পাঁপড় ভেজেছিলাম, ছেলে খাওয়া হয়ে গেছে। আর করেছি হচ্ছে ওই বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি, ঠিক আছে। আদা জিরে বাটা আর একটুখানি পাকা পাকা লঙ্কা বেটে দিয়েছি আরও তিন চারটা। তরকারিটা দেখতে কেমন হয়েছে বলে, তিন পিস মাছ আছে, ঠিক আছে, এক পিস আমি ভাজা খেয়েছে, আর একটাই ছোট্ট বেগুন ছিল। চলো এখন এই লেবুটা কালকে ভাইদের বাড়ি গেছিলাম, ওদের ওখানে ছাদে গাছ আছে, লেবুটা না মানে বড় হয়নি, পড়ে গেছে না, দুদিন ধরে পড়েছিল। এই লেবুটা এখন মাথায় মাখবো নারকেল তেল দিয়ে, ঠিক আছে। চলো দেখো বন্ধুরা, চান করে চলে এসেছে, শ্যাম্পু করেছি আজকে, ঠিক আছে, কারণ পিরিয়ড হয়েছিল বলে এতদিন শ্যাম্পু করতে পারিনি। আর ভাত ফাত সব জোগাড় করে রেখেছে, ছেলে হচ্ছে স্নান করতে গেছে, ঠিক আছে। আর এই দেখো, আমি তো যেদিনকে শ্রাবণ মাস পড়েছে সেদিনকেই আমি চুড়ি করেছি, দুটো করে পরেছি, যেটাকে আমার আগের বছরে কিনে গেছিলাম। বাবি বারান্দায় গা মোছো, বারান্দায় ঠান্ডা লেগে যাবে। আর আগের বছর কিনেছিলাম, সব ভেঙে গিয়ে চারটে আছে। হ্যাঁ, এই হাতে দুটো করেছে, তোমাদেরকে এতদিন ধরে দেখানো হয়নি, এই হাতে দুটো করেছে, বুঝতে পারছো? ফোকাস করতে পারছো? করেছে এই হাতে দুটো, দেখতে পাচ্ছ? আমি যেদিনকে শ্রাবণ মাস পড়লো সেই দিনকেই পড়েছি, ঠিক আছে, মানে ইংলিশে সতেরো তারিখ যেদিনকে শ্রাবণ মাস পড়েছে, মানে ইংলিশে সতেরো তারিখ ছিল, তো সে মানে বুধবার মনে হচ্ছে, অত সময় অতটা ঠিক আছে আমার মনে নেই, যাই হোক সেদিনকে আমি পড়েছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা বলে হয় যে কেমন লাগছে, আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এই জন্য অনেক thank you. আরও আরও পাশে থাকো, আরও সাপোর্ট করো, ঠিক আছে? চলো খেয়ে নিই। এ দেখো তোমাদের কাছে অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে হচ্ছে পাঁচটা সতেরো, ঠিক আছে, পাঁচটা সতেরো বাজে। আর ঘুম থেকে উঠলাম, মুখ হাত পা ধুলাম, তোমার দাদাভাই নেই, দাদাভাই হচ্ছে গাড়ি মানে যেখানে কাজ করে ম্যাডামের গাড়ি ধুতে গেছে, আর ছেলেকে দিয়েই ও চলে গেছে, আমাকে ডেকে শুধু গেছে যে ওঠো মানে ইয়ে করবে। আমি বিছানাটা একদম পুরো গুছিয়ে রেখেছি। এখানে তো এক কারি জামা প্যান্ট ছিল, তোমরা সবাই দেখেছো, অনেকগুলো জামা প্যান্ট সব ভাঁজ করেছি, সব বসে বসে ভাঁজ করেছে। আর এগুলো হালকা হালকা ভিজে বলে তাই সন্ধেবেলা এসে জল দেবে, ঠিক আছে। আর ঘর ফর ঝাড় দিয়ে বাসন টাসন মেজে গুছিয়ে গাছিয়ে রেখেছি। তোমার দাদাভাই যাওয়ার সময় জল ভরে দিয়ে গেছে, ঠিক আছে। চলো, তোমার দাদাভাই এখন কখন আসে, ঘরে এখন একা একা চুপ করে বসে থাকতে হবে। চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, একবারে না রাত্রিবেলা এসেছিস, আর সন্ধ্যের পর থেকে আর একদমই আসতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত, মানে এই কটা দিন অনেকটা ব্যস্ত। আর কী কারণে ব্যস্ত যেটা হচ্ছে তোমাদেরকে ভাবছি বলেই দেবো যে আমরা এই ঘর থেকে অন্য ঘরে শিফট করবো বলে, এই জন্য আমাদের ঘর দোর সব দেখা হয়ে গেছে। আমরা তিন বছর ধরে এই ঘরে আছি, যেতে চাইছিলাম না কেন, প্রচুর পরিমাণে ঘরে জল পড়ছে, চারিদিকে পোকা মাকড় ভর্তি বলে বাচ্চাকে নিয়ে থাকা, নিজেরা থাকি ব্যাপারটা ঠিক আছে।
এই কারণ হচ্ছে আমাদের হচ্ছে একটু মানে ব্যস্ততার মধ্যে যাচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যে বাবা দেবে, ঠিক আছে। তারপর তো ওই ঘরটা তোমাদের দেখাবো, যেহেতু মানে কথাবার্তা আগে ফাইনাল পুরোপুরি হয়ে যাক তারপরে, ঠিক আছে। পুরোপুরি ফাইনাল তাহলে হয়েই গেছে, কিন্তু তাও কদিন পরে দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, সব সাইকেল ফাইকেল তোলা, তো দাদা বাবাই দুটো ড্রাম এনে আবার রেখেছে, এই একটা ড্রাম আর এই একটা ড্রাম। এখন খাওয়া যা ছিল দুপুরবেলা সেগুলোই সব খাওয়া দাওয়া হয়েছে। ওই মাছের তরকারি ছিল অল্প অল্প একটুখানি, একদম মানে এইটুকুনি আলু ভাজা, তিনটে পাঁপড় ভাজা, এক পিস মাছ, তিন পিস না চার পিস যা আমরা যা ছিল সেইটুকুনি মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নিয়েছি। আর আমার ছেলে শুয়ে পড়েছে, তোমার দাদাভাই ঘুমিয়ে পড়েছে, ঘুমায়নি, শুয়ে আছে, ফোন দেখলো। আর আমার খুব জোর ঘুম পেয়েছে, ওর চোখগুলো দেখে বুঝতেই পারছি কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, সকাল সকাল রান্না করতে হবে, কেন কালকে ছেলেদের রেজাল্ট আছে, ঠিক আছে। চলো দেখতে থাকো। এই চলো, good night, tata, bye bye. সবাই শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমার পাশে থেকে লাইক করে দিও, ঠিক আছে। চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।